সর্বনাশ করে আসছে আমার।
বালা ফিরতে যাই না, বিপদে পড়বে নাকি?
বালা বিপদে পড়ছে।
আমার এমনি আজকাল কি আমি শেষ।
খাপটা লটকি মারে ধরতার লেই তো।
মিশাইতেছ?
আটটু, আটটু, আটটু।
তার টাঙ্গাই দিয়ে দাও।
একটা চেয়ার না, চেয়ারের উপরে সঙ্গ খাড়া হলো।
সঙ্গে দিতে তো।
আর একটা হইলে এলো। নামান তো লাগবো। উড়াইছেন কেডা?
আমি।
চেয়ার লাগতো না। আলা সঙ্গে মিশাই দাও।
আর উঠবা।
আর ওটা ভাবে গেছো।
জীবনে কখনো প্রেমই আসেনি, মনের মানুষ পাবো কই? জীবনে কখনো প্রেমই আসেনি, মনের মানুষ পাবো কই? কেউ আমার নয়, আমি কারো নয়, কেউ আমার নয়, আমি কারো নয়। জীবনে কখনো প্রেমই আসেনি, মনের মানুষ পাবো কই? কেউ আমার নয়, আমি কারো নয়, কেউ আমার নয়, আমি কারো নয়। নেই অর্থ, নেই সম্পদ, সম্বল একটাই মন। অতি সাধারণ মানুষ যারা, আমিও তাদেরই একজন। কেন এই পৃথিবীতে অকারণে বেঁচে রই? কেউ আমার নয়, আমি কারো নয়। জীবনে কখনো প্রেমই আসেনি, মনের মানুষ পাবো কই? কেউ আমার নয়, আমি কারো নয়।